জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব শিবরাত্রি সম্বন্ধে, যে শিবরাত্রি ব্রত কারা কিভাবে এবং কেন পালন করবে, এই শিবরাত্রি পালনে আমাদের কি কি উপকার পাওয়া যায় এবং যার আমরা ব্রত বা শিবরাত্রি করছি সে আসলে কে, মানে শিবকে, এ নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এবং আমি দুই জায়গায় চেম্বার করছি, পূর্ব মেদিনীপুর পটাশপুর মংলামাড়ু এবং দ্বিতীয় হচ্ছে পশ্চিম মেদিনীপুর কেশপুর জামতলা। এখানে এসে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি এখানে মন্ত্র তন্ত্র বশীকরণের জন্য কেউ যদি কিছু করে থাকে, বাস্তুদোষ হয়তো বিবাহিত জীবনের সমস্যা, বাচ্চা হচ্ছে না, বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, কেউ কিছু খাইয়ে দিয়েছে বা বাড়িতে কোনো অশুভ শক্তি দেখতে পাওয়া যাচ্ছে, বাড়িতে বাচ্চারা চঞ্চল রোগগ্রস্ত হয়ে যাচ্ছে, ডাক্তার দেখালো ভালো ভালো হচ্ছে না, ওষুধপালা কাজ দিচ্ছে না, ঠিক আছে, সমস্ত রকমের কাজকর্ম আমি করে থাকি। আপনারা আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। এবছর দু হাজার পঁচিশ সালের শিবরাত্রি হচ্ছে ফাল্গুন মাস, বাংলার হচ্ছে তেরো তারিখ, ঠিক আছে, তেরোই ফাল্গুন, ইংরেজি হচ্ছে ছাব্বিশ তারিখ বুধবার, ওই দিন হচ্ছে শিবরাত্রি। শিবরাত্রি কথাটা বলার আগে আমি আলোচনা করব যে শিবকে। যদি আমরা জানতে পারি যে শিবকে, তাহলে কিন্তু আমরা প্রকৃতটা বুঝতে পারবো যে এই শিব চতুর্দশী করলে আমাদের কি কি উপকার হয়, কি ফল পাওয়া যায়, তাহলে কিন্তু আমরা পুরোটাই বুঝতে পারবো। প্রথমে জানি যে শিবকে, মহাদেব একজন হচ্ছে যোগী, ঠিক আছে, আর ভালো করে মন দিয়ে শুনুন, তাহলে জিনিসটা আপনারা বুঝতে পারবেন না কিছুই। তার এই সংসারে চাওয়া এবং পাওয়ার মতো কিছুই নেই, কিন্তু সমস্ত জগৎ সংসারের জন্য তিনি সর্বদা ধ্যানে মগ্ন থাকেন। তার শক্তির কোনো শেষ নেই। তাকে ধরা এবং তার সম্বন্ধে ধারণা করাও যোগী মুনি দেবতাদেরও কল্পনার বাইরে। তাকে ধ্যানে পাওয়া খুবই মুশকিল। শিব যেখানে সব চিন্তা সেখানে। যখন শক্তি নেয় তখন শিব ফিরে আসে।
ভালো সময় ও খারাপ সময়ের মাধ্যমে মানুষের উপর শিবের আশীর্বাদ সব সময় থাকে। সব কিছু তার কাছ থেকে আসে এবং তার কাছে ফিরে যায়, তাকে বলা হয় শিব। তিনি সময়ের সাথে নিয়ম, তিনি অতীত, তিনি বর্তমান, তিনি সময় ও ভবিষ্যতের মালিক হচ্ছে ভগবান শিব। শুধুমাত্র তিনি এবং তার উপহার আপন আমাদের আপনার আমাদের আমার যে জীবন, সেটা কিন্তু ভগবান শিবের একটা করুণাময় আশীর্বাদ আমাদের প্রতি, তাকেই বলা হয় শিব। শিব শক্তি, শিব ভক্তি, শিব শূন্য, শিব ওমকার, আর তিনি ব্রাহ্মণ, তিনি শ্মশান, তিনি মৃত্যু, তিনি সাধনা, তিনি গ্রহ, তিনি নক্ষত্র। তিনি ছাড়া কিছু ছিল না, তিনি ছাড়া কিছু থাকবে না। শিব মানেই অনুভূতি, শিব মানেই জীবন, শিব মানেই সব কিছু, শিব মানেই কিছু নেই। তার চেয়ে বড় এবং আরও গুরুত্বপূর্ণ বিষয়বস্তু এই জগৎ সংসারে কিছু ছিল না, কিছু আছে না, কিছু থাকবে। তিনি পবিত্র এবং যা খালি হয়ে যায় না, যা কখনো শেষ হয়েও যায় না। আপনার শরীরের মধ্যে রাগ, চিন্তা, হতাশা, দুঃখ, বৈরাগ্য, দুঃখ, কষ্ট, উদ্বেগ, কাম, বাসনা সব কিছুই শিব। জন্ম এবং মৃত্যু দুটোই কিন্তু এই শিব। শিবকে সবচেয়ে শক্তিশালী দেবতা বলা হয় কারণ তার নামে নাম মানেই কিছুই নেই। শিবকে শম্ভু বলা হয় কেন? এর জন্য তার কোনো বার্তা নেই এবং তার কোনো রক্ত নেই। ঠিক আছে, মানে যার কোনো বার্তা নেই, বার্তা মানে হচ্ছে বাবা বা পিতা, যার কোনো পিতা নেই, যার কোনো বাবা নেই, যার কোনো রক্ত নেই, এই কারণে শিবকে বলা হয় স্বয়ম্ভু বা শম্ভু। শিব মানে হলো যা তার মধ্যে কি নেই বা কিছুই নাই। শিব মানে অর্ধেক অর্ধেক পুরুষ এবং অর্ধেক নারী, মানে হচ্ছে প্রকৃতি এবং পুরুষ। এই প্রকৃতি এবং পুরুষের মাধ্যমে এই জগৎ সংসার সৃষ্টি হচ্ছে এবং এই জগৎ সংসার কিন্তু পরিচালনা হচ্ছে। শিব মানে এখানে শিব মানে সর্বত্র, শিব মানে একই সময়ে সর্বত্র জায়গায় সর্বত্রভাবে সমানভাবে সমান মনে বিরাজমান। শিব মানে হলো সব দেবতারও দেবতা, দেবাদিদেব মহাদেব। শিব তাকে সাহায্য করেন যিনি নিজেই নিজেকে সাহায্য করেন।
শিবের চোখে সূর্য ও চন্দ্র ও বহ্নি, এই তিনটি হচ্ছে অগ্নি অবস্থান করছে তার চোখে। তার কান স্থান, তার শ্বাস বাতাস, তার পা পৃথিবী, তার হৃদয় মা, সন্তানের কাছে মা, তিনি সব কিছুর মূল। মহাদেব এমন একজন দেবতা যিনি সর্বদা জীবন্ত হয়ে আছেন। তাহলে বুঝুন যে শিব কি। শিবের কাছে কি পাওয়া যায় তা হলো শিক্ষা, যারা প্রয়োজন থাকে তাদেরকে সাহায্য করা। শিবকে যোগী বলা হয় কারণ তার মধ্যে আছে জ্ঞান এবং স্বাধীনতার উৎস। শিব বলেছেন যে সৃষ্টি ও ধ্বংসের সাথে যুক্ত হয়েছে, যে সৃষ্টি ও ধ্বংসের সাথে যুক্ত হয়েছে, কারণ একটি জিনিসের পরিবর্তে অন্য একটি জিনিসের ফেরত আসে, যেমন জন্ম থেকে মৃত্যু এবং মৃত্যু থেকে জন্ম। জীবন এবং মৃত্যু যেমন আলাদা নয়, তেমনি শিব ও শক্তি কিন্তু কখনোই আলাদা নয়, একে অপরের পরিপূরক হচ্ছে শিব। শিবের তিনটি চোখ মানে হলো বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। অন্যদিকে অর্থ হলো সাংসারিক জীবন এবং আধ্যাত্মিক জীবন। কপালের চোখ থেকে বলা হয় জন্ম মৃত্যুর কালচক্র থেকে চিরদিনের মুক্ত মুক্তিকে বোঝায়। শিবের যে কপালে চোখটি থাকে সেটি হচ্ছে জন্ম এবং মৃত্যুর চিরদিনের মতো মুক্তিকে বোঝায় এই শিবের তৃতীয় চোখ। শিবরাত্রি যদি করা হয়, নারী এবং পুরুষ উভয়ই কিন্তু এই শিবরাত্রি ব্রত পালন করতে পারে। এই ব্রত পালনের জন্য অবশ্যই আগের দিন, যেটাকে শিবের বার বলা হয়, সেদিন অবশ্যই কিন্তু নখ কেটে নিতে হবে এবং নিরামিষ ভাত তরকারি খেতে হবে। এবং শিবরাত্রির দিন রাত্রিতে অবশ্যই কিন্তু তিন প্রহরে তিনটি।